হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো সকলে। আমার kkms family-তে তোমাদের সবাইকে welcome জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো সকাল সকাল হচ্ছে তোমাদের দাদাভাই গোপাল ভাঁড় হয়েছে, গল্প মানে গল্প শোনাতে বসে গেছে। গোপাল ভাঁড় যেমন নাতি নাতনিদেরকে গল্প শোনায়, তো তোমাদের দাদাভাই হচ্ছে আমার ভাইয়ের ছেলে, খুড়তুতো ভাইয়ের মানে মেয়ে, তাদেরকে গল্প শোনাচ্ছে। তো ওরা পিসিমশাইয়ের কাছে এসে গল্প শুনতে ভীষণ ভালোবাসে, তো বসে গেছে। আর এদিকে দেখো আমাদের কাজ হচ্ছে, মানে ড্রিল মেশিন দিয়ে ড্রিল করছে করছে গেট ফেটগুলো মানে গেট না সিট লাগানো হচ্ছে, সিটই তো বলে, মানে বাইরের দিকে ঝাপটা না আসার জন্য ব্লু ব্লু যে টিনগুলো দিয়ে ওগুলো দিয়ে মানে সিট লাগানো হচ্ছে, বাইরে একটু ছাউনি মতো করা হচ্ছে। আর বাচ্চাগুলো আমার ডাইনিং রুমটার কি অবস্থা করেছে দেখো, ডাইনিং রুমের বিছানাটাকে পুরো একদম এলোমেলো করে দিয়েছে। তো আমি ওদেরকে কিছু বলি নাই, তোরা যেমন ইচ্ছা খেলা কর। লাস্টে চাদরটাকে তুলে পুরো নিচে নামিয়ে দিয়েছিল, তারপরে বিছানার উপর লাফালাফি চালু করে দিয়ে। আর তারপরে দেখো কেমন মানে দুটো হাতের মানে একটা হাত আর একটা হাতের মানে তালুতে রেখে দিয়ে ওই কেমন মাছের মতো ওরকম করছিল না তোমাদের দাদাভাই, তো ওরা সবাই চেষ্টা করছিল। এই হচ্ছে ব্যাপার।
একাই এসেছি। ঠাম্মা আসছে? না, ঠাম্মা আসেনি। তুই কোনটা দিয়ে এলি? আমি ওই দাঁড়িয়ে। ওই আওয়াজ হচ্ছিল।
ওর একা মন বাড়িতে টেকে নি বল বাবু, ও চলে এসেছে। হ্যাঁ সবাই চলে এসেছে।
ওর দাদা এসেছে, বই এসেছে।
বলছে আমি একাই চলে এসেছি।
ঠাম্মা আসছে? না। ভাই জল খাবি? আমি একাই এসেছি। ভাই জল খাবি? একা এলি? হ্যাঁ। দেখবি কত বড় সাহস হয়।
কত বড় চাওয়াজ।
আবার ওরা ঘুরে ঘুরাচ্ছে।
তো বন্ধুরা দেখলে কিভাবে বাচ্চারা সব আমাদের বাড়িতে খেলছে। তো ভালোবাসা পায় বলেই আসে, তাই না? বাচ্চারা যেখানে ভালোবাসা পাবে সেখানেই যাবে। ওদের মানে বাচ্চার মন হচ্ছে একদম পুরো পবিত্র, তাই না? ওরা যেখানে ভালোবাসা পাবে, যার কাছে ভালোবাসা পাবে তার কাছেই যাবে। তো দেখলে এক ফসলা জোর বৃষ্টি হয়ে গেল, আর এদিকে আমাদের কাজ চালুই আছে। তো মিস্ত্রির না কাজ হয়েই এসেছে, তো দুপুর দুপুর হয়ে গিয়েছিলো, আড়াইটে তিনটে এরকম বেজে গিয়েছিলো। তো তারপরে টাকা মানে পুরো মিটিয়ে দিচ্ছি। তো টাকাটা আমার কাছেই ছিল, তোমাদের দাদাভাই বললো বের করে দাও টাকাটা। তো তারপরে দেখো টাকাটা আমি গুনছি, কাজ করানোর পরে টাকা গুনে দিতে বড্ড কষ্ট হয় এই আর কি। হ্যাঁ কী করবো, কাজ করালে পয়সা তো দিতেই হবে, তাই না? এখন কোনো মিস্ত্রি ধার বাকিতে কাজ করতেই চায় না। তো একসাথে টাকাগুলো পুরোটা পেয়ে গিয়ে মানে মিস্ত্রিরাও খুশি হয়েছিল, কিন্তু আমি একটু দুঃখী দুঃখী হয়ে গিয়েছিলাম, একসাথে অনেকগুলো টাকা বেরিয়ে গেল। কিন্তু আবার যখন মানে বাইরে বেরিয়ে হ্যাঁ গেটের সামনেটা দেখছি যে না জলের ঝাপটা আসবে না, কিছু না, রোদ্দুর আসবে না, তো বেশ ভালো লাগছিলো। চলো টাকা খরচা না করলে তো কিছু হবে না, তাই না? টাকা ছাড়া কিছুই মানে দুনিয়াতে মানে সম্ভব না, টাকাই হচ্ছে সব কিছু, এখন এরকম ব্যাপার হয়ে গেছে। চলো টাকাটা গুনে নিয়ে কর্তামশাইয়ের হাতে দিচ্ছি, দেখতেই পাচ্ছ এখানে। দেখো ও আবার গুনছে, আমি গুনে দিয়েছি, বইয়ের গোনা পছন্দ হয়নি, নিজে আবার গুনে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। না না এমনি মজা করলাম। তো গুনে গুনে মিস্ত্রিদের হাতে দিয়ে দিচ্ছে।
তো দেশে এসেও মানুষটা শান্তি নেই যেন, সেই এই মিস্ত্রিদের সাথে হাতে হাতে কাজ করেই যাচ্ছে, ও করে যাচ্ছে হাতে হাতে, মানে এইসব ব্যাপার। তো একদিন বাড়িটা পুরো ঘুরিয়ে দেখাবো, ঘুরিয়ে বলতে গেটের সামনেটা একদিন তোমাদেরকে অবশ্যই দেখাবো কেমন লাগছে। আর তারপরে মানে মেঝেটা উঠোনটা মানে প্রচুর ঘাস হতো, তোমরা তো দেখিয়েছো, যেসব ফুল গাছ ছিল সব কাটা হয়ে গেছে, তো ঘাস হতো প্রচুর। বর্ষাকাল তো আমাদের বাড়ির সামনেই যেহেতু বাগান আছে তো ভয়ের ব্যাপার থাকে, তো ওই জন্য সবাই বললো কেটে দিতে। মানে তোমাদের দাদাভাই আমি মানে ভাবলাম যে চলো কেটে দিই। একদিন একটা চিতিবোড়া সাপ ঢুকে যাচ্ছিলো, ছোটো মানে একদম সলুই টাইপের যেরকম হয়, তো চলো কেটেই দিই বলে সিদ্ধান্ত নিয়ে কেটে দিয়ে তো ওই উঠোনটা একটু খরা মতো মেনে নেওয়া হচ্ছে, মানে ঢালাই টাইপের করে দেওয়া হচ্ছে। তো সেদিনকে রান্না করেছিলাম আমি চিকেন কষা আর ভাত। এটা রবিবারের ভিডিও, আগের রবিবারের ভিডিও। তো চিকেন কষার ভাত করেছিলাম, তো ওটাই খাওয়া হচ্ছে, এক তরকারি। ঠিক আছে চলো, কাজের মধ্যে এদিকে কাজ হচ্ছে, তো চলো তাড়াহুড়ো করে যেটুকু পেরেছি এক তরকারি ভাত, কষা কষা মাংস আর ভাত করে নিয়েছিলাম। তো তোমাদের দাদাভাই খাচ্ছে, ওকে লেগ পিসটা দিই, তোমরা তো জানো লেগ পিসটা ওই খায়। আর ও যখন বাইরে থাকে তখন ওর মেয়ে খেতে চায় না, আমিও খাই, তো এরকম ব্যাপার হয়ে যায়। তো দেখো তৃপ্তি করে খাচ্ছে, মেয়ে খাচ্ছে এদিকে, কর্তামশাই খাচ্ছে। হাড্ডিটা আমি বলছি হাড্ডিটা চিবিয়ে চিবিয়ে খাও, চেবানোর বয়সে চেবাও আর চোষার বয়সে চোষো, তবেই মজা, তাই না? এই হচ্ছে ব্যাপার। তো ওকে আমি এমনি বলছিলাম, ও তো হাসছিল। আর কর্তামশাইয়ের মনে হচ্ছে খুব জোরে খিদে পেয়ে গিয়েছিল, খুব তাড়াহুড়ো করে খাচ্ছিল। এই দেখো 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 কীভাবে লেগ পিসটাকে কামড়ে কামড়ে খাচ্ছে। আর এখানে হচ্ছে তার পরের দিনের এটা দুপুরের ভিডিও, এটা হচ্ছে সোমবারের ভিডিও, সোমবারের ভিডিও। তো আমার ঠাকুমা অম্বুবাচী করে, অম্বুবাচী না কি বলে, তো অম্বুবাচী করে, তো ঠাকুমার জন্য কিছু খাবার দাবার নিয়ে আসা হয়েছে, তো ওগুলোই মানে দিতে যাবে। তোমাদের দাদাভাই কিনে নিয়ে এসেছে। তো কর্তা মশাইয়ের এত গরম হচ্ছে, কাজ করলে তো গরম হবে তাই না, করলে তো গরম হবেই।
ল্যাংড়া আম
হুম, কত করে কেজি নিলে এগুলো?
একশো টাকা কিলো,
কত এটা এক কিলোর বেশি নাকি?
এক কিলোর বেশি আছে, এক কিলো আড়াইশো আছে।
কি সুন্দর দেখতে না এগুলো,
সেন্টটা শুকে দেখো, ডক্টর শুকে দেখো।
আহ কি সুন্দর সেন্ট।
এটা কলা এনেছি, সিঙ্গাপুরি কলা।
আমি আবার ওই পাউরুটি ইয়েওয়ালাটা যাচ্ছে না, পাউরুটিওয়ালাটা, আমি আবার এই টোস্টটা তোমার জন্য নিলাম। তুমি, আমি এগুলো খাই, এগুলি আমাদের নেওয়া হয়, তুমি আবার পছন্দ করো বলে তুমি এনেছো তাই তো?
খাড়িও এনেছি আমি, খাড়ি এনেছি দেখো, খাড়িগুলো কোথায় গেলো? আমি খাড়ি এনেছি, কোথায় গেলো?
এইগুলো তো সেদিন কেনা হয়েছিল।
হুম,
এই বিস্কুটটা নেওয়া হয়েছে আর এই টোস্টটা নেওয়া হয়েছে চা দিয়ে খাওয়ার জন্য। আর এখানে চারখানা পাউরুটি আছে, ডিম টোস্ট খাওয়ার জন্য চারখানা পাউরুটি নিয়েছি।
ডিম টোস্ট হয়ে যাবে।
আর তো এই কলা নিয়ে এসেছো, বাবা কি বড় বড় কলা রে।
মানোটা খেয়েছে
মানু খেয়েছে একটা? আচ্ছা, তুমি খাও নি?
সিঙ্গাপুরি কলা। আমি খাই, খাড়ি এনেছি, খাড়ি
দেখতে সবুজ সবুজ কিন্তু পাকা কলাগুলো, তাই তো? আর কি নিয়েছো?
খাড়ি ঠাকুমা খাড়ি।
আচ্ছা, একটা খাড়ি নিয়েছো।
এই যে চা দিয়ে খাওয়ার সব মানে যন্ত্রপাতি, চা দিয়ে খাওয়ার আইটেম আইটেম
খাদ্য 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 বস্তু।
ওই পেট তো একটা যন্ত্র, তাই না, যন্ত্রপাতি। তো দেখো বন্ধুরা এইসব নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। আর এগুলো তো আগের দিনে রান্নাই ছিল, এখানে পড়েই আছে, রেখে দিয়েছি। ব্যাগ বের করে, ব্যাগ থেকে ব্যাগটা নিয়ে যাবো বলে ব্যাগ থেকে বের করে রেখে দিয়েছে।
চকলেট।
আর এইগুলো আমি কিনেছি। রোদ্দুরে গিয়ে ঘেমে চান করে গেছে। স্নানটা সেরে নাও, মানুষ স্নান করছে, মানুর হলে আমি স্নান করবো।
আইসক্রিম আছে।
আইসক্রিম এনেছে আবার? ওয়াও, বলোনি কেন তাহলে? বের করে দাও।
আমি খেয়েছি একটা, তোমার হচ্ছে
তুমি
আমি খাবো
বলবে তো যে আমি তো ঘুমিয়ে পড়েছিলাম একটুখানি, বলেনি যে তোমার জন্য কিনেছি। আচ্ছা এটা
একটা আইসক্রিম।
তুমি খাও একটা, মানে একটা খেয়েছি, তুমি একটা খাও, আমি একটা খাই।
ওই খাবো।
চলো দুজনে মিলে চুষবো, চুষে চুষে খাবো। তো বন্ধুরা আগের দিনে দেখলে সিট লাগানো হচ্ছিলো সামনেটা করে, তো তারপরের দিনে মানে মাল এলো, দেখতে পাচ্ছ সিমেন্ট, বালি, টনচিপ যা সব মানে লাগবে মিস্ত্রি বলে দিয়েছিল, তো আনা হয়েছে। উঠোনটা খরা মারা হবে বললাম যে ঢালাই হবে, তো ওই মালপত্রই আসছে। আর এখানে মিস্ত্রিও লেগে গেছে, ওদিকে মালপত্রও রেডি হয়ে গেছে, আসছে। তো কাজ চালু হবে, দেখতে পাবে কি কাজ হচ্ছে না হচ্ছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, পুরোটাই দেখাবো যা যা কাজ হয়েছে। আর তারপরে দুপুরবেলা দেখো রান্না বান্না করতে হবে। এটা সোমবারের ভিডিও, বারবার বলে দিচ্ছি তোমাদেরকে, এটা সোমবারের ভিডিও। আর মানে এই মাছগুলোকে আমাদের দেশে আমরা পায়রা চাঁদা মাছ বলি, তো কোন দেশে কীরকম কী বলে, অনেক নামে পরিচিত হয়তো এই মাছগুলো, কিন্তু আমরা পায়রা চাঁদা মাছ বলি। ব্যাপক টেস্ট, মানে পমফ্রেট মাছের ছোটো ভাই, এই হচ্ছে ব্যাপার। তো ভালো লাগে খেতে। তো ওই মাছটাই আজকে ঝাল হবে। আজকে আর অন্য কিচ্ছু রান্না করবো না, আজকে ওই মোটামুটি একটা আলু ভাতে, একটা বলছি দু তিনটে আলু ভাতে দেবো, আর একটাই মানে মাছের ঝালের একটা রেসিপি বানাবো। তো এটাই করবো, আর কিছু করবো না। তোমাদের দাদাভাইকে বললাম আজকে আর ডাল ফালের কথা বলো না, আর ভালো লাগছে না। তো মানে উঠোনের দিকে নামা যাচ্ছে না, না জল টল নিয়ে আর একটু অসুবিধা হচ্ছে হচ্ছে বললাম যে চলো, তো ছাদে বারবার গিয়ে সিঁধ হতে হচ্ছে আর করতে হচ্ছে। তো ভাবলাম যে চলো এক তরকারি ভাত মানে মাছের ঝাল আলু ভাতে দিয়ে দেবো, লঙ্কা পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে যে ভালো করে মাখা করবো, করে খাওয়া হয়ে যাবে। তোমাদের দাদা বললো হ্যাঁ ঠিক আছে। কী বলতো ওর একটু ঝোল ঝাল পছন্দ, খেতেও একটু অসুবিধা হয়, কিন্তু আমাদের মা মেয়ের অসুবিধা হয় না, আমরা খেয়ে নিই, শুকনো শুকনো ভাত আমরা খেতে পারি। ওর একটু অসুবিধা হয়, তবুও একটু গ্রেভি টাইপের মাছের নিয়ে নিয়েছিল, নিয়ে মানে ও খেয়ে নিয়েছিল, এই হচ্ছে ব্যাপার। আর দেখো মাছগুলো কত সুন্দর করে ভাজাও হয়েছে, দেখতেই পাচ্ছ। আর ননস্টিকের তাওয়াতে ভাজলে একটাই কি সুবিধা বলো তো বন্ধুরা, একটাও মাছ মানে ভাঙে না, ঘাটে না, তো গোটা গোটাই থাকে, আর দেখতেও ভীষণ সুন্দর লাগে। মাছ ঘেটে গেলে মজা লাগে না রান্না করতে, তাই না? আর খেতেও দেখতে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না, এই হচ্ছে ব্যাপার। তো ন পিস মাছ হয়েছিল, আমি তিনটে তিনটে করে দেখতে পাচ্ছ ভেজে নিচ্ছি।
দাঁড়া মা, দাঁড়া। ওখানে সাইকেল ওখানে।
এবার কি করে আসি, তুই এইখানেই দাঁড়িয়ে থাক।
ওই সাইকেল সাইকেল জল যাচ্ছে মিস্ত্রি।
গাছ কোথায়?
গাছ কোথায় চলে গেল? গাছ গাছ আবার ওই নিয়ে আয়, নিয়ে আয়, হু করে নিয়ে আয়।
গাছ কোথায় গেল? আস্তে আস্তে শোনা মা। সোলজা সোলজা টুপি পরেছি,
গরমে বড়
গরম হচ্ছে। এই ছাদে পা ধুয়ে আয় না বাবু, ছাদে চলে যাও না সোনামা। এই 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 ছুটেছে ছুটেছে। আর দেখো বন্ধুরা, মিস্ত্রিদের জন্য জলখাবারও রেডি, মুড়ি আর ঘুগনি। তো ঘুগনিটা বাইরে থেকেই কিনে নিয়ে আসা হয়েছে, তিনটে মানে প্যাকেট কিনে নিয়ে আসা হয়েছে পার্সেল, দেখতেই পাচ্ছ। তো দুজন লেগেছে, দুজন মিস্ত্রি, দুজনকে দুটো দিয়ে দেবো আর একটা মাখবো। আর আমরা তিনজনে অল্প অল্প করে মুড়ি খেয়ে নেবো, কেননা আমাদের রান্না সকাল করে হয়ে গিয়েছিলো। মাছের ঝাল আলু ভাতে ভাত করে নিয়েছিলাম, তো ওটা খাবো। তোর খালি না খাওয়ার মতো একটু বাইরের ঘুগনিটা কেমন হয় টেস্ট করার মতো, ওই জন্য একটা মুড়ি একটাতেই মানে মেখেছিলাম ডেস্কিতে, তো আমরা তিনজনে খেয়ে নিয়েছিলাম। আর দেখো মাছের ঝাল রেডি, বললাম না যে রান্না আমার হয়েই গেছে, তো ভাত খাবো, খুব তাড়াতাড়ি ভাতটা খাবো বলে ওই জন্য অল্প করে মুড়ি মানে মাখা হয়েছিল, তিনজনে অল্প অল্প করে টেস্ট করেছিলাম, এই হচ্ছে ব্যাপার। তো দেখো তোমাদের দাদাভাইও খাচ্ছে, ওদিকে মেয়েও খাচ্ছে, আমিও খাচ্ছি। আজকে তেল লঙ্কা করা হয়নি, লঙ্কা ভাজা হয়নি, মানে পেঁয়াজ দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে মাখা, এটাও ব্যাপক লাগে গরম ভাতে খেতে। আর তারপরে বিকেলবেলা দেখো, বিকেলবেলা আমাদের বাড়িতে মেহমান এসেছে। মেহমান বলতে আমার কাকা এসেছে, যে কাকা হায়দ্রাবাদে থাকে, তো ওই কাকা এসেছে। তো কাকার জন্য একটু চা বানিয়ে এনেছি। কাকাকে প্রথমে থামস আপ দিতে গেলাম, থামস আপ না স্প্রাইট এনেছিল তোমাদের দাদাভাই, স্প্রাইট মিষ্টি, তারপরে রসগোল্লা পান্তুয়া, স্প্রাইট, তারপরে সিঙ্গারা এইসব নিয়ে এসেছিলো, টোস্ট খাড়ি বিস্কুট তো ঘরে আছেই। বললো আমি ওইসব কিছু খাবো না, ঠান্ডা, আমাকে কিছু দিস না, চা দে আমাকে, বলে চা খাচ্ছে। আর এখানে দেখো যা যা আছে সবই মানে অল্প অল্প করে খেয়েছিল কাকা। তো অনেকদিন পরে এসেছে, প্রায় বছর খানেক মতো হবে পর কাকা এসেছে। কাকিমা আসেনি বাড়িতে, বাড়িতেই আছে, মানে আমাদের বাড়িতে আসেনি তখন, এমনি ঘুরতে এসেছিলো পাশেই তো। তো কাকা বলে তুই আমাকে একটু আদা দিয়ে আগে চা করে দে, তো কাকাকে ওটাই দিচ্ছি। তো মিষ্টি সব খেতে চাইছিল না, বলছে না মিষ্টি খাবো না, শরীর এখন মানে ওইসব খাওয়া বারণ, শরীরের পক্ষে ভালো লাগে না এইসব খাওয়া। তো অনেক কিছু হয়তো বারণ আছে, তো বেশি খাইনি। সিঙ্গারা একটা করে নিয়েছিলাম, আমি টোস্ট দিয়েছিলাম, চা দিয়েছিলাম, বিস্কুট দিতে যাচ্ছিলাম, তো নিতে চাইছিল না। আমি বলছি মেয়ের বাড়ি এসেছো, ভাইজির বাড়ি এসেছো, তো কিছু কি অল্প করেও খাও, তো এইসব কথা বলা হচ্ছিলো। আর ভিডিও করছিলাম না যে খেতে দিয়ে আবার ভিডিও করবো দেখাবো। তো ব্লগ মানে যেটা ঘটছে, যেটা সারাদিনে হচ্ছে সেটাই দেখানো। তো কাকা বলছে তুই তো ভিডিও করিস, তো ভিডিও চালু করলি না, তো সেই জন্য একটুখানি চালু করেছিলাম। এই দেখো কাকা ওটাই বলছিল যে তুই তো ভিডিও করিস বলিস, কয়েক ভিডিও করলি না, তাহলে আমরা এসেছি। আর ওটা আর একজন যে বসে দেখলে একটা মামা, ওটা হচ্ছে কাকার মানে শালা হয়। আর আমার মাও এসেছে, মাও বসে আছে, তোমাদের দাদাভাইও সেই সবে স্নান করেছে মিস্ত্রি চলে যাওয়ার পরে। তো কাকার সাথে বসে তারপরে স্নান টান করে মিষ্টি মিষ্টি সব কাকার জন্য নিয়ে এলো। তো বসে বসে গল্প হচ্ছে, খাওয়া হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে আমার ছোট্ট একটা ব্লগ। তোমাদের যদি কারো ভালো লাগে পাশে থেকো। কি আর বলবো, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের খেয়াল রেখো। আজকের মতো টাটা, বাই।